এটা হচ্ছে আমগো নতুন কাজের সাইট, নতুন প্রজেক্ট। আমরা এই জায়গায় আছি অনেক দিন হয়েছে, কিন্তু ভিডিও করার সময় পাই নাই। এই হচ্ছে প্রবাসের প্রবাসীগত জীবন। এই রোদের মাধ্যমে সারা দিন কাজ করতে হয়, সকাল আটটা থেকে বিকাল পাঁচটা ছয়টা, আবার কিছু কিছু মানুষ আছে রাত দশটা পর্যন্ত কাজ করে। হ্যাঁ, শুধুমাত্র কিছু টিয়া বেশি ইনকাম করার লাগিয়া পরিবার এবং দেশ দোনোটারই সচ্ছল এবং ভালো রাখার লাগিয়া। এই যে এত কষ্ট কইরা প্রবাসীরা সারাদিন রোদ থাইকা কামলা দিয়া টিয়া পয়সা উপার্জন করে, করার পরে ব্যাংকও টিয়া ফাটায়, ব্যাংকও টিয়া ফাটায়। আরেক শ্রেণীর লোক আছে যারা এই টিয়ার থেকে একটা রেমিটেন্সের একটা অংশ পায়। এই অংশ পাইয়া বন্দুক কিনে, কি কিনে কিনে তাগো শক্তি, তাগো হাতের, তাগো ক্ষমতা অনেক বেশি করে তারা, ঠিক আছে। তাগো এত শক্তি তারা কই ব্যবহার করবো, অন্য দেশের লোকে তো আর পারে না, ঠিক আছে। যেমন মায়ানমার, ইন্ডিয়ার সাথে যখন তুলনাই নাই, যেমন মায়ানমার লগে পারে না, নেপালের সাথে পারতো না, তাহলে বাংলাদেশ পারবো কার লগে? শুধু বাংলাদেশের ভিতরে যেই শান্তশিষ্ট যেই জনগণ আছে তাগো লগে, এছাড়া কোনো রাস্তা নাই বাংলাদেশের। এমপি মন্ত্রী যারা আছে তারা শুধু বাংলাদেশের নিরহ সাধারণ মানুষের উপরে অত্যাচার, নিপীড়ন, নির্যাতন এটি করতে পারে, ঠিক আছে। এই যে এত কষ্ট কইরা টিয়া পয়সা ফাটাইয়া তা করে সচ্ছল রাখে তারা, এই প্রবাসী গো ভাই, এই প্রবাসী গো বোন, এই প্রবাসী গো আত্মীয় স্বজন, ঠিক আছে, আমগো টিয়ায় যাগো বেতন হয় তারাওই মারে এই প্রবাসী গো আত্মীয় স্বজন, ঠিক আছে। প্রবাসী গো রেমিটেন্সের টিয়ায়, হ্যাঁ, এই অনেক মানুষের চাকরির বেতন হয় সরকারি। এই সরকারি আমলা কামলারই আপনার পাখির মতো গুলি করে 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 শত শত মানুষ মারে রাখছে, আর কোনো বিচার নাই দেশের ভিতরে। এই যেই জাতির ভিতর মন মানসিকতা ভালো না, এই জাতি কখনো উন্নতি করতে পারে না।